আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য। বুঝতেই পারছেন কেন ফোন করলাম, মানস দাকে ফোনে নিয়েছি। মোহনবাগানের যে এই নাটকীয় কোচ বদল, খুব আনএক্সপেক্টেড কিছু ছিল না, জানা কোচই আসবে এটাই আমরা জানতাম। পুরো ব্যাপারটা এই যে মলিনার জায়গায় এলেন
লোবেরো,
লোবেরো, কি বলবে?
ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। ওনার আর ইচ্ছা ছিল না মোহনবাগানকে ওনার আর কিছু দেওয়ার ছিল না। উনি যে গন্ডগোলটা করেছেন, এখন তো মনে হচ্ছে উনি ক্যাজুয়াল ভাবে নিয়েছিলেন সুপার কাপটা।
হ্যাঁ,
8টা উইনিং টিমের প্লেয়ারকে বসিয়েছিল, আমরা যেটাকে ভালোভাবে নেইনি, আমাকে ভালো লাগেনি। আমি কিন্তু মোহনবাগান অফিসিয়াল বা মোহনবাগান নিয়ে হিসেবে বলছি না, আমি একজন সমর্থক হিসেবে বলি, আমার কাছে তো ভালো লাগেনি ওনার এই সিদ্ধান্ত। কারণ ওই ম্যাচটা যদি আমরা জিতে থাকতাম তাহলে সুপার কাপে ইস্টবেঙ্গল যে জায়গায় শুরু করেছিল মোহনবাগান সেই জায়গায় শুরু করতে পারত। ইস্টবেঙ্গলের কাছে তখন মাস্ট উইন ব্যাপার থাকতো, কাজটা সহজ ছিল না ইস্টবেঙ্গলের কাছে। মলিনা যেন প্লেটে করে খাবার তুলে দিল ইস্টবেঙ্গলের কাছে, এটা আমাদের মনে হচ্ছে।
একদম।
আর কোচ ম্যাচ জেতায় না, এটা তোমার মাথায় রেখো, ম্যাচ জেতায় প্লেয়ার। সুতরাং
কোচের স্ট্র্যাটেজি কি ফ্যাক্টর নয়?
স্ট্র্যাটেজি, শোনো, আহামরি কোনো স্ট্র্যাটেজি কিছু আমি ওর মধ্যেও দেখতে পাইনি। একটা কথা তোমায় বলে দেবো, আমি তোমাদের বলা উচিত যে কিছু কিছু জায়গায় ওই যে বলে না, ঝড়ে বক মরে ফকিরের কেরামতি করে, কিছু কিছু ক্ষেত্রে হয়ে যায়, এটা হয়।
ফিটনেস লেভেলটা
সুতরাং সেদিক থেকে আমি বলবো আনউইলিং ঘোড়ার থেকে হ্যাঁ বাতিল করাই উচিত। আনউইলিং ঘোড়াকে দিয়ে ম্যাচ জেতা যায় না, তাকে বাতিল করাই উচিত। তাই করেছে মোহনবাগান। লোবেরও ভালো লোক, কোচ খারাপ নয়, উনিও ভালো কাজ করেছেন। মেইন তো স্ট্র্যাটেজি তৈরি হয় খেলোয়াড়দের পারফরমেন্সের ওপর, খেলোয়াড়দের দক্ষতার ওপর। কোচ এসে সেটাকে করতে পারে। তাই যদি হতো, অনেক নামি নামি কোচ বিশ্বকাপে আমরা দেখেছি দলকে চ্যাম্পিয়ন করতে পারে, ঠিক কিনা?
একেবারেই।
খেলোয়াড়দের পারফরমেন্সের ওপরই নির্ভর করে একটা দলের সাফল্য। মলিনার এইবারের পাটে প্রথম থেকেই, ডুরান্ড থেকেই যদি তুমি দেখো যে টুর্নামেন্ট গুলো হয়েছে বা যেভাবে চলেছে, তাতে একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ ছিল ওর কাজের মধ্যে, যেটা আমাদের ভালো লাগেনি। কোনো পেশাদার কোচ এইভাবে কিন্তু কাজ করে না। যাই হোক, ওনার ইচ্ছা ছিল না আর মোহনবাগানের হয়ে কাজ করার, উনি ছেড়ে দিয়েছেন। মোহনবাগান সেখানে লোবেরোকে এনেছেন, welcome to Lobero, উনিও ভালো কোচ, দেখা যাক কি হয়।
অনেক ধন্যবাদ।